নিত্য প্রয়োজনীয় পণ্যের দাম নিয়ন্ত্রণের লক্ষ্যে বুধবার মহারাজগঞ্জ বাজারে খাদ্য দপ্তর, legal metrology department এবং ফুড সেফটি অফিসারের যৌথ অভিযান হয়। সকাল 8টা নাগাদ নেতাজি চৌমুহনী এলাকা থেকে শুরু হয় অভিযান। পরে এই অভিযান মহারাজগঞ্জ বাজার পর্যন্ত চালানো হয়। এদিনের অভিযানে বেশ কিছু দোকানে অনিয়ম দেখতে পান প্রতিনিধিরা। মহারাজগঞ্জ বাজারের ননী গোপাল বণিকের দোকানে মেমো না থাকার কারণে তাকে নোটিশ ধরিয়ে দেওয়া হয়। পাশাপাশি ওজন বাটখারা মেশিনের সার্টিফিকেট মেয়াদ উত্তীর্ণ এই অবস্থায় তার দোকানে তালা ঝুলিয়ে দেওয়া হয়। ননীগোপাল বণিকের দুজন খুচরো ব্যবসায়ী শ্রীনিবাস বসাক এবং কৃষ্ণ সাহাকে পেঁয়াজের বেশি দাম আদায় করার দায়ে নোটিশ ধরিয়ে দেওয়া হয়।
প্রতিনিয়তই আমরা বাজার পরিদর্শন করি। ইলেকশনের মুহূর্তে বেশ কিছুদিন বন্ধ ছিল, কারণ আমরা সবাই ইলেকশনের কাজে খুব গুরুতরভাবে আমরা এঙ্গেজ ছিলাম। কালকে আমাদের মাননীয় ডিরেক্টর নির্মল অধিকারী মহোদয় বাজার পরিদর্শনের কথা বললেন এবং ওনার নির্দেশে আজকে আমাদের এই মহারাজগঞ্জ বাজারে আমরা ভিজিট করলাম। আমরা অনেকগুলি দোকানই ভিজিট করলাম, করে দেখলাম সেখানে মূলত আলু এবং পেঁয়াজের মূল্য আমার মনে হয় প্রতি কেজিতে 5 টাকা একটু বেশি। হোলসেল মার্কেটে তারা বলছে যে সোর্সে নাকি তাদের মূল্যটা বেশি, কিন্তু তাদের কাছে প্রয়োজনীয় কাগজপত্র চাইলে তারা এইভাবে কোনো সদুত্তর আমাদের কাছে দিতে পারেনি, কোনো রেকর্ডও আমাদেরকে দেখাতে পারেনি। আবার ফার্স্ট পার্টি থেকে সেকেন্ড পার্টি যে মালটা কিনে, তারা যে কেনার পর যে তাদেরকে একটা মেমো দেওয়া হয়, দীর্ঘদিন তারা বলা সত্ত্বেও তারা এই মেমোটা দেয় না। তো এই দুই first party, second party, দুই পার্টির ফক্করে পড়ে আসলে সাধারণ ক্রেতাদের একটু অসুবিধার সম্মুখীন হচ্ছে। আমার মনে হয় ফার্স্ট পার্টি যখন মালগুলি কিনে, তখন যদি তাদেরকে মেমোটা দিয়ে দিত, তাহলে বাজারটা আরেকটু মূল্য নিয়ন্ত্রিত থাকতো। এই ব্যাপারে আমাদের মাননীয় খাদ্য অধিকর্তা এবং সদর মহকুমা শাসক অনেকবার আমরা কেন্দ্রীয় স্তরে তাদের সাথে মিটিং করেছি, আমরা বলেছি, কিন্তু আসলে প্রথম যখন করি তখন তারা দেয়, পরবর্তীকালে তারা অফ করে দেয়। তো এইগুলি সঠিকভাবে এটা চালু করতে গেলে এটা আমাদের হেডকোয়ার্টার থেকে কঠোর পদক্ষেপ নিতে হবে, আইনি আরও শক্ত করে নিতে হবে। বর্তমানে যে আইনটা চালু আছে, এই আইনের দ্বারা এর বেশি করাটা সম্ভব।